এই যে এবার রমজান ঢুকলো, দ্বিতীয় রমজানে আমি দেখলাম যে কিছু অসুবিধা হচ্ছে, আমি আমার ইউটিউবটাকে ডিসেবল করছি, বুঝেন কথাটা। এরপরে আমি কিছু মানুষকে নসিহত করছি, আপনাদেরকেও বলতেছি, জীবনে কোনো কোনো সময় এই অনলাইন থেকে অফলাইনে আসার দরকার আছে কিনা? না পুরাটা জীবনই অনলাইন হবে? হাসছি, খাচ্ছি, দাচ্ছি, হ্যাঁ গোসল করছি, সব কি অনলাইন? তা আল্লাহর জন্য কোনটা? এগুলা থেকে আপনি বলবেন আমরা এই কয়েকজন কয়েকশো মানুষ, এটা দিয়ে কি হবে এই বক্তব্য দিয়ে? বলেন না, এইভাবেই শুরু হবে। আপনি আপনাকে দিয়ে, আমি আমাকে দিয়ে শুরু করব যে আমি আমার জীবনের সময় কতটুকু স্ক্রিন টাইম কতটুকু হবে, এটা যুবকরা, তরুণরা নিজের চোখের হেফাজতের জন্য, জীবনের জন্য, জ্ঞানের জন্য আপনাকে আমাকে এটা কি করতে হবে, এটাকে একটা সীমাবদ্ধ সময়ের মধ্যে নিয়ে আসতে হবে। সাথে সাথে আপনি যতক্ষণ সময় কাটাবেন, কি উদ্দেশ্যে কাটাবেন। সুতরাং আমরা যদি কখনো কোনো জায়গায় ফেসবুকে বা যেগুলো ব্যবহার করেন সেখানে কিছু লাইক দেন, শেয়ার দেন, আপনি লিখেন, তাহলে উদ্দেশ্য কি থাকবে? যে আমি আমাকে যাচাই করে নেব যে আমার আসলে এটার দ্বারা কি উদ্দেশ্য হাসিল হবে। এটা কি শুধুই লাইক বা কিছু পাওয়ার জন্য বলছি, না আমি এখানে এই এই প্রথম কথায় চলে আসতে হয় যেটা আমি লিখে নিয়ে আসছিলাম, যেটা হয়তো বলতাম যে ইসলামের যে কোনো কাজের প্রথমেই আপনাকে দুইটা কথা বলতেই হবে, তাকওয়া আর ইখলাসের কথা। আল্লাহ রসুলের অধিকাংশ বক্তব্যে, প্রায় সকল বক্তব্যে এই বিষয়টা আছে, ইয়া আইয়ুহান নাস ইত্তাকুল্লাহ, মানুষজন আল্লাহকে ভয় করো। এই জন্য আমাদের আল্লাহকে ভয় করা এবং ইখলাস, যে আমি কেন কেন এটা দিচ্ছি, এটা কি কোনো অমুসলমানকে মুসলমান বানাবে, দিনের কোনো সঠিক জ্ঞান দিবে, নাকি আমার ভাইদের মধ্যে যদি কেউ বিভ্রান্তি থাকে তাহলে সে শুদ্ধ পথে আসবে, নাকি ইমানদার যারা আসে তাকে আরো উজ্জীবিত করবে? কোন উদ্দেশ্যে আমি এটা করছি, উদ্দেশ্যটা আমার ঠিক করে নেওয়া। কারণ এই ক্ষেত্রেও আপনার আর কি লাগবে বলে সোহবত লাগবে। কি সোহবত? একটা হচ্ছে শায়েখের, উস্তাদ পীর বুজুর্গের সোহবত, আরেকটা হচ্ছে বন্ধু বান্ধবের মধ্যে এমন একটা সার্কেল থাকবে যে আপনি যখন কথা বলবেন, কিছু লিখবেন, একটু যাচাই করে নেবেন, তার সাথে কথা বলে নেবেন যেটা আমি দিতে পারি কি না। ও আমরুহুম শুরা বাইনা, যে আমরা নিজেদের মধ্যে কি করব, বিষয়গুলোকে একটু মশওয়ারা করে নেব। এই জন্য যখন যেটা মনে আসলো, ঘুম থেকে উঠেই একটা মনে হইল, বলে একটা ফুলের ছবি দেখছি, আমার বাসার সামনে একটা ফুল, এই দেখুন, এটা দিয়ে উদ্দেশ্য কি? পারলে আপনি লিখেন ফুলের মধ্যে আপনি আল্লাহর মাহাত্ম্য কি পেয়েছেন, এরকম একটা লাইন, একটা মেসেজ দিতে পারেন যদি, তাহলে এটার দ্বারা ইয়ে হয়। বলে আমি অমুক জায়গায় গিয়া খুব ভালো করে খেয়েছি, মানে খাবার ছবি দেওয়া, এগুলা কি ভদ্রতার মধ্যে পড়ে? আমি যদি বলি যে তুমি যে খাইলা আমাকে কেন খাওয়াইলা না, বলতে পারে কিনা কেউ? তুমি এটা দিয়ে কি বোঝাও যে ভালো ভালো খাই, টাকা আছে, কি বুঝাইতে চান? এগুলা থেকে তো আমরা কেউ মুক্ত না। তো যাই হোক, এটা বৈশ্বিক পরিস্থিতি না, এটা আমাদের নিজেদের মধ্যে যে পরিস্থিতি তৈরি হচ্ছে, অহেতুক কাজ, এটা থেকে আমরা বেঁচে থাকবো। যে চার পাঁচটা কথা মানলে একজন মানুষ পূর্ণ মুমিন হয়ে যায়, তার মধ্যে একটা হচ্ছে মিন হুসনে ইসলামিল মারএ তারকুহু মা লা ইয়ানিহি। একজন মানুষকে ভালো মুসলমান হওয়ার জন্য যথেষ্ট যে সে যেটা অর্থহীন সেটা সে করবে না। এই জন্য আমরা সবাই নিজেকে যাচাই করব যে আমি কার জন্য করছি, কি উদ্দেশ্যে কাজটা করছি, আল্লাহর জন্য হচ্ছে কিনা, মানুষের উপকার হবে কিনা, যে কোনো স্তরের মানুষ হোক। তো যাই হোক, আমরা শেষ করলাম। আর মানুষ কেন হেদায়েত হয়? আমরা যদি হেদায়েতে হাদি হতে চাই, দায়ী হতে চাই, তাহলে আমার মধ্যে যে বৈশিষ্ট্যগুলো লাগবে, আল্লাহ নবীর একটা বৈশিষ্ট্য ছিল, তিনি খুব দানশীল ছিলেন। এই দানশীলতার কারণে অনেক মানুষ ইসলামের প্রতি আকৃষ্ট হয়েছে। এটা জানেন কিনা আপনারা? আকৃষ্ট কতটুকু হয়েছে যে অনেক সাহাবীর নাম আমি করছি না, অনেকে বলবেন যে ওনাকে ছোটো করা হয়েছে, কিন্তু বলা হচ্ছে, আমি নাম পাচ্ছি এখানে দু একজন সাহাবীর, যে রাসূলুল্লাহর দানের কারণে তারা আগ্রহী হয়েছেন। তো এখন আপনি এটা ছাড়াও আমি অন্যভাবে যদি বলি, এটা ছাড়া অন্যভাবে যদি বলি, আমাদের বড় সাহেব একটা কথা বলেন যে রাসূলুল্লাহর এই হাদিসের উপর যদি আমরা আমল করতাম, কোনটা? যে যার মানুষে যে মানুষ সাবান হয়ে ঘুমায় আর আশেপাশের চল্লিশ ঘরে মানুষ কেউ একজন উপোস থাকে, তাহলে তার ইমান, এটাকে ব্যাখ্যাভাবে ব্যাখ্যামূলকভাবে অনুবাদ করতে হবে কি, যে সে লা ইউমিনুকে আমরা বলবো তার ইমান কামেল না। এখানে কথা বললে অনেকক্ষণ বলা যায়, সেটা আমি বলছি না এখন। তো বড় সাহেব যে মেসেজটা আমাদেরকে দিছিলেন, বলছিলেন যে দেখো, যে আল্লাহ রসুল যে ফরমাইলেন যে কোনো অভুক্ত মানুষ রেখে কেউ যদি তৃপ্ত হয়ে খেয়ে ফেসবুকে ছবি সাইডা, এটা আমি লাগাইলাম আর কি, বুঝেন নাই, ডিনার করে ফেসবুকে ছবি দিয়ে ঘুমায় যায়, তো নবীজি বলতেছেন তার ইমানের মধ্যে খতরা আছে, বুঝেন নাই? বা লা ইউমিনু বলছেন রাসূলুল্লাহ যে ইমান নাই। তাহলে বলেন এটার উপর যদি আমরা আমল করতাম, বড় সাহেব বলছিলেন এইভাবে যে তাইলে আমাদের সমাজে তথাকথিত বামপন্থীরা এত মিছিল নিয়ে বের হওয়ার সুযোগ পাইতো না, যে কেউ খাবে কেউ খাবে না, তা হবে না তা হবে না, মিছিল দেয় না। ইউনিভার্সিটিতে আসাদ চৌধুরী আমাদের সাথে কথা বলে বলছেন কি, কবি আসাদ চৌধুরী যে রুহুল আমিন খানকে বলছেন, ভাই সাহেব এমন একটা সময় ছিল যে আমরা নিজেদেরকে ভালো ছাত্র প্রমাণ করার জন্য আমরা বামপন্থায় যোগ দিতাম, যে মেধাবী মানুষের জন্য তা ত্যাগী, নিঃস্ব মানুষের জন্য, কৃষকের জন্য, যারা অন্তপ্রাণ, যারা বলে কেউ খাবে না, কেউ কেউ খাবে কেউ খাবে না, তা হবে না তা হবে না, এই যে কথা, এই সুন্দর স্লোগানের আপনার মোহে কত মানুষ তার ইমান হারিয়ে ফেলেছে। এখানে আমাদের দায়ী যারা আমরা আসি, আমরা যারা নিজেদেরকে আলেম বলি, আমাদের এখানে দায় আছে যে আমরা আমাদের আখলাক দিয়ে, চরিত্র দিয়ে, দানশীলতা দিয়ে রাসূলুল্লাহ যে আজওয়াদুন নাস ছিলেন সেই ফয়েজটা আমরা গ্রহণ করতে পারি নাই।